Hi friends, Radhika Baby Tips চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আলোচনা করব গর্ভবতী হবু মায়ের যদি মন খারাপ থাকে তাহলে নবজাতক শিশুর কী কী ক্ষতি হয়। আমরা যতটা শারীরিক দিক বিবেচনা করি ততটা মানসিক দিক ভেবে দেখি না। গর্ভধারণের পর থেকে খাওয়া দাওয়া, চলাফেরা, জীবনযাপনের হাজারো পরিবর্তন আনতে প্রস্তুত আমরা, কিন্তু একজন গর্ভবতী মানসিকভাবে কতটা পারফেক্ট সেটা ভাবার সময় নেই। গর্ভাবস্থায় কান্নাকাটি বা চিন্তিত থাকা ভালো কিছু নয়। এতে গর্ভস্থ বাচ্চার উপর কী কী প্রভাব পড়ে এবং সেক্ষেত্রে করণীয় নিয়েই আজকে আমাদের এই ভিডিও। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনার উপকারে আসবে। চলুন মূল আলোচনায়। গর্ভাবস্থায় মন খারাপের বাচ্চার উপর যে প্রভাব ফেলে, ছোটোখাটো দুশ্চিন্তা আমাদের মাথায় সবসময় থাকে, এতে বাচ্চার তেমন কিছু হয় না। তবে আপনি যদি সর্বদাই চিন্তিত থাকেন, কান্নাকাটি করেন, এতে আপনার শরীর থেকে ড্রাগস হরমোন বেশি বেশি নির্গত হবে। এই হরমোন বাচ্চার শরীরেও প্রভাবিত হবে। এতে করে জন্মের পর বাচ্চার মানসিকভাবে দুর্বল হয়ে পড়ার প্রবণতা দেখা দিবে। আপনি বুঝতে পারবেন না যে আপনার এই কারণে আপনার বাচ্চার উপর এরকম খারাপ প্রভাব পড়েছে। হতাশা গর্ভবতীর জন্য ভালো নয়। কোনো কিছু না পাওয়ার হতাশা আপনার বাচ্চার জন্য ক্ষতিকারক দিক ডেকে আনতে পারে। একটা গর্ভস্থ বাচ্চার ক্রমাগত ব্রেনে আঘাত করে। আলট্রাসাউন্ড পরীক্ষায় দেখা যায় গর্ভের বাচ্চাও কাঁদতে পারে। কোনো কারণে গর্ভবতী মায়ের অনেক মন খারাপ থাকলে বা মা কাঁদলে গর্ভের শিশু কাঁদতে পারে, সেটা বিশেষজ্ঞরা প্রমাণ করে অনেকবারই দেখেছে। গর্ভাবস্থায় বড় কোনো মানসিক আঘাত গর্ভের বাচ্চাকে প্রভাবিত করে, এটি বাস্তব উদাহরণ। গর্ভবতী অবস্থায় একজন নারীর সাথে তার স্বামী ডিভোর্স হয়ে যায়। এই বিচ্ছেদ অবশ্যই নারীর জন্য একটি মানসিক আঘাত। দেখা গেছে পরবর্তীতে ওই নারী মানসিক প্রতিবন্ধী সন্তান জন্ম হয়। তবে সৃষ্টিকর্তাই ভালো জানেন এর কারণ কী ছিল। তার আগেই হবু মায়েরা এই বিষয়ে সতর্ক থাকা খুব জরুরি। গর্ভাবস্থায় হাসি খুশি থাকতে করণীয়: ঠিকমতো ঘুমান। পর্যাপ্ত ঘুম না হলে এমনিতেই মেজাজ খিটখিটে হয়ে থাকে, যার ফলে আপনি সহজেই রেগে গিয়ে কান্নাকাটি বা মন খারাপ হয়ে যেতে পারে। গর্ভাবস্থায় যদি কেউ আপনাকে বুঝতে না চায়, সেই কারণে কিন্তু গর্ভবতী মায়েদের মন খারাপ থাকে। কাজের চাপ কমান। গর্ভধারণের পর থেকে কিছু কিছু কাজ থেকে অব্যাহতি দিতে হবে। যে কাজগুলো মানসিক চাপ দেয় সেগুলো না করার চেষ্টা করুন। সবসময় হাসি খুশির দিকগুলোই বেছে নেওয়া ভালো। হালকা কিছু ব্যায়াম বা যোগাভ্যাস করুন, এতে মানসিকভাবে আপনি প্রবল থাকবেন। অযহেতু বিষয় নিয়ে চিন্তা বা আলোচনা পরিহার করুন। আমাদের মধ্যে অনেকেই আছে যারা দরকার নেই এমন বিষয় নিয়ে ভেবে থাকেন বা সময় নষ্ট করেন। মন খারাপ হয় এমন সিনেমা বা বই পড়া যাবে না। সবসময় নিজের মন হাসি খুশি বা উজ্জ্বলতা বর্ণিত রাখতে হবে। পরিবারের সকল সদস্যদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, নিজের দুশ্চিন্তাগুলো কারোর সাথে শেয়ার করা, বিশেষ করে স্বামীর সাথে। মনের মাঝে চিন্তা চেপে না রেখে ধর্মীয় বই পড়া বা শোনা মানুষের মন ভালো রাখা, এটা গবেষণায় দেখা গেছে।
একটা কথা আছে, মানুষ যখন হাসি খুশি থাকে তখন তার ব্রেনের উজ্জ্বলতা প্রকাশ পায়। সাধ্যমতো সবটুকু সুখ, হ্যাঁ, আপনার সামর্থ্যের মধ্যে সর্বোচ্চ সুখী থাকার চেষ্টা করুন। সবার সাথে হাসি খুশিতেই সময়টুকু পার করার চেষ্টা করবেন। এত কিছুর পরও অনেক গর্ভবতী বলবেন, চিন্তা না করতে চাইলেও চিন্তা আসে বা চলে আসে। আশপাশের মানুষ বা পরিস্থিতির কারণে চিন্তা না করে পারি না। তাই গর্ভধারণের পর থেকে দুজন পরিকল্পনা করুন, যতই যাই হোক আপনি সর্বোচ্চ সুখী থাকার চেষ্টা করবেনই। সকল গর্ভবতী জীবনটা সুখী ও দুশ্চিন্তাময় থাকুক। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।